ভাই, Bangladesh এ কি কেক কাটা অপরাধ? এই মেয়েটার কি অপরাধ? মেয়েটা শুধু একটা কেক নিয়ে আসছিল তার প্রিয় নেত্রীর জন্মদিন উপলক্ষে। তাহলে Bangladesh থেকে জন্মদিন বাদ দিয়ে দেন, যেন কোনো নেত্রী বা নেতৃবৃন্দের জন্মদিন না হয়। এক পিস কেক পাইলাম না মিয়া, জন্মদিন গেল, কত মানুষ কত কেক কাটলে, সেইটা একটা কেক খাওয়াইতে চাইলো, পোলা পাইন্ডি বাল নষ্ট করে দিল সব। শুভ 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 দিন। এই পোলা পাইন্ডি খুব ফাউল আছে, এই পোলা পাইন্ডি খুব ফাউল। হ্যাঁ বড় থাম, এক পিস দিয়ে দেন। কানাডা থেকে আসছে মহিলাটা, তোমরা কেকটা কাটতে দিলাম না, এক পিস দিয়ে দেন না। এটা এটা খুবই অন্যায় করেছে ওরা। ওরা হচ্ছে বিএনপি, জামাত, তারপরে ছাত্র, এইগুলার দল। ওরা পথ শিশু না তো।
ও আচ্ছা তাই না, আমাকে পড়ানোর দরকার নেই। না, আমি কানা না। এ ভাই আপনারা খাবেন?